আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ৮০ থেকে ১০০ ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। তো বিসমিল্লাহ এগ্রো ফার্ম চেষ্টা করে আপনাদের মাঝে সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্টটি পৌঁছে দিতে। আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংটা একটু দেখলে বুঝতে পারবেন, আমাদের এখানে কিন্তু এসিডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। ৮০ থেকে ১০০ ডিমের যে সেমি অটো ইনকিউবেটর, আমরা কিন্তু অনেকে আছে একটা কন্ট্রোলার দিয়ে তৈরি করে, বাট আমাদের কাজগুলো একটু ব্যতিক্রম। আমরা কিন্তু সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার রাখি আপনাদের সুবিধার্থে। যদি একটা কন্ট্রোলার কখনো প্রবলেম দেখা দেয়, আপনারা আরেকটা কন্ট্রোলার দিয়ে যেন সার্ভাইভ করতে পারেন, এর জন্য ডাবল কন্ট্রোলার প্রযুক্তি আমাদের রাখা। একটা জিনিস আপনাদেরকে একটু দেখাই, এটা কিন্তু গ্লাসে ডিজিটাল একটা হাইগ্রোমিটার দেওয়া হয়েছে, এটা আর্দ্রতা দেখার জন্য। এবং আমাদের ককশিটটা একটু দেখেন কতটা শক্ত, মোটা এবং মজবুত। এটা কিন্তু ভাঙার টেনশন নাই। অনেকে আছে চিন্তা করেন যে ভেঙে যাবে কিনা, বাট এটা ভাঙার কোনো টেনশন নাই, অনেকটা শক্ত এবং মোটা, যথেষ্ট পরিমাণ ভালো মানের বক্স আমরা ব্যবহার করি। এবং আমাদের ভিতরে ফিনিশিংটা একটু দেখাবো আপনাদেরকে। এখানে দেখেন এসিডিসির জন্য আলাদা আলাদা কট, যেহেতু আমরা ডাবল কন্ট্রোলার রাখছি, ডাবল কন্ট্রোলারের জন্য ডাবল সেন্সর। একটু লক্ষ্য করেন, এখানে সম্পূর্ণ ডাবল সেন্সর প্রযুক্তি দেওয়া হয়েছে। এবং আমরা যে ডিসি যে বাল্ব ব্যবহার করছি, এটা কিন্তু হোল্ডার সিস্টেম, অনেক আছে কিন্তু হোল্ডার দেয় না। এবং আমরা যে ফ্যান ব্যবহার করছি, এটা ৪ ইঞ্চি সাউন্ডলেস ডিসি ফ্যান। এটা চাইলে আপনারা বেডরুমেও রাখতে পারেন, এটাতে তেমন কোনো সাউন্ড নাই। তো আমাদের সব থেকে বড় কথা বলে ভিতরে যে ফিনিশিংটা একটু লক্ষ্য করেন, আমাদের ভিতরে যে ওয়ারিং ফিনিশিং, আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ফিনিশিংটা আমরা দেওয়ার চেষ্টা করছি, কারণ আপনারা টাকা দিয়ে জিনিস কিনবেন, অবশ্যই জিনিসটা মানসম্মত হওয়া চাই। তো এই কথাটা মাথায় রেখে আমরা সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্ট আপনাদের মাঝে পৌঁছে দিচ্ছি। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল আপনাদের সবার কাছে। এবং যদি আপনাদের মেশিন প্রয়োজন হয়, এছাড়াও যদি ছোট বড় অটোম্যানুয়াল যে কোনো ধরনের মেশিন প্রয়োজন হয়, সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিতে পারবো। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।